বাড়ির ছাদ থেকে আম গাছে জল দিতে গিয়ে পড়ে গিয়ে বিপত্তি, প্রাণ হারালেন বয়স আটষট্টির খানাকুলের এক বৃদ্ধ। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে খানাকুলের রাজহাটির রাধাকৃষ্ণপুরে। মৃত ওই ব্যক্তির নাম কিরণচন্দ্র দে, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, এদিন বিকালে কিরণচন্দ্রবাবু নিজের বাড়ির ছাদে আম গাছে জল দিতে গিয়েছিলেন। সেই সময় অসাবধানতাবশত ছাদ থেকে পড়ে যান তিনি। এরপরে গুরুতর জখম অবস্থায় পরিবারের লোকজন তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। অবস্থার অবনতি হওয়ায় তাকে স্থানান্তরিত করা হয় আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানেই চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। মঙ্গলবার তার পরিবারের লোকজন কি বললেন বিস্তারিত শোনাবো।
কী হয় বলতে, ওই তো ছাদে উঠে আম গাছে জল দিচ্ছিল, আর ওখান থেকেই কীভাবে বেতাল হয়ে নিচে পড়ে গেছে।
যদি বলেন বিষয়টা।
নিচে পড়ে যে মাথাটা ফ্র্যাকচার হয়ে গেছে। একতলা। এটা গতকাল। খানাকুল।
তারপর আরামবাগ।
হ্যাঁ, আরামবাগ।
আরামবাগে কখন মারা গেছেন, কটা নাগাদ?
আরামবাগে ডাক্তারবাবু ঘোষণা করেছে পাঁচটা কুড়িতে মৃত্যু।
কেউ ছিলেন না নাকি বাড়িতে আপনাদের?
হ্যাঁ, সবাই ছিলাম।
কত বয়স হবে ওনার?
ওনার ধর আটাত্তর।
কী নাম ওনার? ওনার আপনি কে হন?
কিরণচন্দ্র দে। আমি ওনার ছেলে।
আপনার নাম?
উৎপল দে।
ঠিক আছে।